বেকরদা যা সানু মুখ পর দবিনা, এ নেরে নেরে বসি ঢোলা, দূরে দূর যায় না। হায় নেরে নেরে বসি जी मैं, दूर दूर जावे मैं। दूर दा ख्याल सडे बस अखियान गौर को चन परे देसिया, बोले बाबना बोल अखियान रैन दे, अखियान गौर को चन परे देसिया, बोले बाबना बोल अखियान रैन দে। হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বোতলেশ্বরী। বোতলেশ্বরীকে নিয়ে কথা বলতে এসেছি। তো কালকে বোতলেশ্বরী একটা ভিডিও করেছে যেখানে বোতলেশ্বরীর বক্তব্য হচ্ছে চুনকালি আমরা content creator রা, controversy ক্রিয়েটাররা যারা ওকে নিয়ে ভিডিও করছি সেই সব ক্রিয়েটাররা প্রত্যেকে চুনকালি লেপে মুখের মধ্যে চুনকালি একদম ভালো করে লেপে দিয়েছে। কে লেপলো ভাই? কে লিপলো আমাদের এই controversy ক্রিয়েটারদের মুখে কে চুনকালি লেপলো? আমরা চুনকালি লেপলাম। মানে হাস্যকরের থেকেও হাস্যকর, হাস্যকর একটা বিষয়তে পরিণত হয়েছে ওর controversy বর্তমানে। মানে লাল জল খেয়ে ও সমালোচনা করতে বসছে নাকি ইচ্ছাকৃত এই নোংরামিটা করছে দেবানো জানন্তি। কেন বলছি, ওর শ্বশুরবাড়ির থেকে কালকে কি হয়েছে না, ওর শ্বশুরবাড়ি থেকে কালকে খাবার পাঠিয়েছে। ওর শাশুড়ি মা প্রায় দেখেছেন যে জবের থেকে এইখানে এসছে, জবের থেকে না, ও ওই বাড়িতে থাকাকালীনই প্রায় সময় ও একটা তরকারি ভাত, ভাত তার সঙ্গে একটা ভাজা, একটা ডাল, বেশিরভাগ সময় হয়তো মাছ ভাত, মানে এইরকম এক পদ দু পদ, মানে ভাতের সঙ্গে একটা পদ আর একটা ভাজা, এটা ছিল ওর রান্না, এটা ছিল ওর রান্না। করে ও একেবারে রান্নাঘর ঝকঝক তকতক করে মুছে ফুছে এসে এগারোটার মধ্যে একদম রান্নাঘর বন্ধ করে দিয়ে তারপরে মানুষের পিন্ডি চটকানো, তারপরে এই নাচন কোদন নোংরামি এইসব করে বেড়াতো। সেখানে প্রায় সময় আমরা দেখেছি শ্বশুর বাড়ির ওপরের থেকে ম্যাক্সিমাম খাবার ওখান থেকে তিন পদ চার পদ করে আসতো। এখানে আসার পরেও তারা ওই বয়স্ক মানুষ দুটো, যাদের প্রতি এতটুকু ন্যূনতম কর্তব্য এই বজ্জাত পালন করেনি, সেই ভদ্রলোক ভদ্রমহিলা আজও কিন্তু তারা তাদের দায়িত্ব তাদের কর্তব্য পালন করে চলেছে। কিভাবে পালন করে চলেছে দেখুন, পেটের শত্রু বড় শত্রু মানুষ বলে, তারা কিন্তু তার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য, শ্বশুর শাশুড়ি হওয়ার দায়িত্ব কর্তব্য পরিপূর্ণভাবে পালন করে চলেছে। লকডাউনের সময় যখন ওর শ্বশুর মশাই মানে এই বজ্জাত, হ্যাঁ, আর ওই পোষ্যটার কাজ ছিল না, তখন কিন্তু শ্বশুর শাশুড়ি পুরো দমে এদেরকে খাইয়েছে পড়িয়েছে। আজকের ডেটেও তারা তার ছেলে এবং বৌমা, মানে বৌমা দু হাতে নোংরামি ইতরামি বজ্জাতি করে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করে যাচ্ছে, তারপরেও কিন্তু তারপরেও কিন্তু তার শ্বশুর শাশুড়ি দেখুন কোনো জায়গা থেকে তাদের কর্তব্যের কোনো গাফিলতি নেই। আজকে এখানে এসছে, কালকে দেখা গেল কি করেছে, খারকোল পাতা বাটা, তারপরে হচ্ছে ওর নাম কি কাটোয়ার ডাটা দিয়ে ডাল করেছে, লোটে মাছের ঝুড়া পাঠিয়েছে, আর লতি দিয়ে ইলিশ মাছ পাঠিয়েছে। এতগুলো আইটেম একটা মানুষের, মানে দুটো মানুষের খাওয়ার জন্য যথেষ্ট আইটেম দিয়ে পাঠিয়েছে। এবার সেখানে দেখা যাচ্ছে যা তার বরের হাজবেন্ড দুপুরবেলায় আসতে পারেনি। দুপুরবেলা বউ কি করেছিল, কচুর শাক দিয়ে মাথা, মানে মাছের মাথা দিয়ে কচুর শাক করেছিল। হ্যাঁ, সেই মাছের মাথা দিয়ে কচুর শাক করার পরে সেখানে বর আসেনি, ওই বাড়িতে গেছিল, বাথরুম টাথরুম পরিষ্কার করেছে, তারপরে হয়তো দেরি হয়ে গেছে, মা বাবা হয়তো বলেছে যে আর এত দুপুরবেলা এখন যাওয়ার কি দরকার, খেয়ে টেয়ে একেবারে বিকালবেলায় যাবি, হতেই পারে, সেই জন্য সে হয়তো দুপুরবেলা আসেনি। সেই কারণের জন্য এই বজ্জাত নচ্ছার মানে ক্যামেরা খোলেনি তেজের চোটে, কেন বর দুপুরবেলা আসেনি, ও একা খেয়েছে তাই ক্যামেরা খুলে দেখায়নি, একা খেয়েছে, বর আসেনি, তাই জন্য মানে ওর এত রাগ হয়েছে। ভাবুন, যে শ্বশুর শাশুড়ি প্রতিদিন বাটি বাটি করে ছেলে গেলেই বাটি বাটি টিফিন কারি করে তাকে খাবার পাঠাচ্ছে, আর এই বজ্জাত প্রত্যেক দিন তাদের সেই ভরা টিফিন কারিগুলোকে ধুয়ে ধুয়ে প্রতিদিন সেই ভরা টিফিন কারিগুলোকে সাজিয়ে সাজিয়ে খালি টিফিন কারি শ্বশুর বাড়িতে পাঠাচ্ছে। ভাবতে পারেন, ভাবতে পারেন কতটা নির্লজ্জ হলে কতটা সহবত জ্ঞানের অভাব হলে একজন আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে এই রকম আচরণ করতে পারে, সেটা আবার বুক ফুলিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখায়। প্রতিদিন শ্বশুর শাশুড়ি রান্না করে, শাশুড়ি মা পদে পদে রান্না করে বৌমাকে পাঠাচ্ছে, আর প্রতিদিন বৌমা খালি টিফিন গাড়ি ধুয়ে শাশুড়ি মাকে পাঠাচ্ছে। প্রত্যেক দিন নির্লজ্জতার এত ক্রিয়েটার কাজ করে ওয়াইটিতে। হ্যাঁ, এত মেল ক্রিয়েটার নয়, সমস্ত ফিমেল ক্রিয়েটাররা এখানে বেশিরভাগ ফিমেল ক্রিয়েটার, সেইখানে দাঁড়িয়ে একটা মহিলাকে আপনারা দেখবেন না এই ধরনের নোংরামি করতে। প্রতি মাসে পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, মানে পুরো মানে সোশ্যাল মিডিয়ার নারী থেকে পুরুষ থেকে প্রত্যেকটা মানুষ ওর পিরিয়ডের ডেট মনে হয় তারা মুখস্থ করে ফেলেছে। কত রকমভাবে বলা যায় যে আজকে আমার শরীরটা খারাপ, শরীরটা ঠিকঠাক লাগছে না, বা একটু প্রবলেম হয়েছে, প্রতি মাসে আমাদের তো একটা প্রবলেম হয়, অনেক রকমভাবে বলা যায়। সেখানে আজকে ওর ভালোবাসার ভিউয়ার্সরা বলছে, কেউ কেউ বলছে, একজনকে দেখলাম লিখেছে যে প্রতি মাসে তুমি এটা বলো না, কারণ তোমার ভিডিওটা শুধুমাত্র মহিলারা নয় পুরুষরাও দেখে। ভীষণ অসহ্য দৃষ্টিকটু লাগে একটা সোশ্যাল মিডিয়াতে একটা housewife প্রত্যেক দিন হ্যাঁ তার ছিদ্রের গল্প ফাঁক করে নিয়ে বলতে বসে যে ছিদ্র দিয়ে গল গল করে বেরোলো না ডেলা ডেলা বেরোলো নাকি লিকুইড বেরোলো না কালো বেরোলো, মানে ভাবলেও ঘেন্না লাগে, বিশ্বাস করুন ভাবলেও ঘেন্না লাগে যে এরা কোন নরক থেকে উঠে এসছে যে এই রকম ইতরামি বাদরামি সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিয়েছে ইতরামি বাদরামি করার জন্য। আজকে বলুন তো, যারা যারা এই মেয়ে ছেলেটাকে সমর্থন করছেন একটু নিরপেক্ষভাবে নিজেদের বিবেককে একটু প্রশ্ন করে বলুন তো যে আজকে শান্তি মাসির সঙ্গে, I mean কেয়া সাবানের সঙ্গে এই মহিলার কোনো জায়গায় কোনো পার্থক্য আছে কিনা? আজকে সেও ওই বিশু পাঠাটাকে নিয়ে নোংরামির থেকে নোংরামি করে যাচ্ছে, এও সেম আজকে ডেটে। এখন আগে তো অন্য নোংরামি করেছে করেছে এইসব নোংরামি করেছেই, তারপরেও এখন বর নিয়ে এসে চুমাচাটিতে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা অন করে। হ্যাঁ, শুধু চাটাচাটিটা দেখা বাকি রেখেছে, চাচা চাটিটা দেখানো বাকি রেখেছে। মানে এটা আমাদের ভাগ্য যে চাটাচাটিটা আমাদের দেখায়নি। আমি ভাবি কতটা নির্লজ্জ হলে, কতটা সংস্কারহীনভাবে মানুষ হলে একটা মেয়ে এই রকম নচ্ছার তৈরি হতে পারে। তার বাড়ির কি শিক্ষা এসে বড় হয়েছে। হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে এই মানে পিরিয়ড হয়েছে, এটা কাউকে বলবো বন্ধু বান্ধবদের ছাড়া, বান্ধবীদের ছাড়া, কাউ কোনো বন্ধু থাকলে তার সঙ্গে যে এই ধরনের আলোচনা করব কোনোদিনও ভাবাই মানে ভাবি না। হাজবেন্ডকেও হলে যদি মানে আর কি যেটা আনার ব্যাপার সেটা আনার ব্যাপার থাকলে ফোনে তাও মানে এইটা নিয়ে এসো তো, মানে ওই যে প্রবলেম হয়েছে এটা নিয়ে এসো, এরকমভাবে বলি।
আর এই নির্লজ্জ মেয়ে ছেলেকে আমি দেখি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা দিন, ভাবতে পারছেন এর স্বামীর যে কোনো মেরুদণ্ড বলে বস্তু নেই। কেন বলি এর কোনো মেরুদণ্ড বলে বস্তু নেই? আজকে স্বামীকে এমন পোষ্যতে পরিণত করেছে, সে গিয়ে বাড়ি পরিষ্কার করছে, বাথরুম পরিষ্কার করছে, সেখানে গিয়ে তার বাথরুম টাথরুম পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেছে, বাবা মার কাছে দুপুরবেলা খেয়েছে থেকেছে। এই নচ্ছার মেয়ের ফুটো জ্বলে এমন মানে ফেটেছে যে রাগের চোটে ক্যামেরা অন করেনি, কেন স্বামী ওখানে খেয়েছে, ও কচুর শাক রান্না করেছে মাছের মাথা দিয়ে, বর কেন ওখানে গিয়ে খেলো, সেই কারণে। আর শাশুড়ি মাঝে পদে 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 রান্না করে পাঠালো জানোয়ার, তখন লজ্জা করলো না? সেই খাবারগুলো খেতে লজ্জা করে না তোর? লজ্জা করে না? যেই বয়স্ক মানুষ দুটোর জন্য মিনিমাম দায়িত্ব, মিনিমাম কর্তব্য কোনোদিনও পালন করেনি। যখন এই বাড়িতে ছিল, শ্বশুর বাড়িতে ছিল, তখন শ্বশুর বাড়িতে কি করেছে, শ্বশুর শাশুড়ি কে যাতে দায়িত্ব কর্তব্য পালন করতে না হয়, ওপর থেকে নিচে নেমে আসলো কি কিসের মানে অজুহাত দিয়ে, না আমি একদম লাইট খাবার খাই, ঝোল তেল মশলা ছাড়া খাবার খাই, ওনারা রিচ খাবার খায়, আমি খেতে পারি না, সেই জন্য আমি একা আলাদা হয়ে গেছি, আমার মতন করে আমি হাঁড়ি আলাদা করে খাচ্ছি। ছেলের খাওয়া ছেলে আগে উপরে খেত, মাঝে কিছুদিন এখানে খেত, তাও ভাতটা রান্না করতো, সমস্ত তরি তরকারি শ্বশুর শাশুড়ি ওপর থেকে নিচে পাঠিয়ে দিত। ভাবুন, নিচে পাঠিয়ে দিত। ও ডাল তার সঙ্গে একটা ভাজা করতো প্রতিদিন, হয় মাছের ঝোল করলে মাছের ঝোল একটা ভাজা, ডাল করলে ডাল একটা ভাজা, হ্যাঁ মানে এইরকম রান্না, এটা হচ্ছে ওর রান্না। আর ওই ওই ভাত ভাত রান্না করার একটা মানে এমন ভাব যে ভাত নয়, বিশাল কিছু একটা বিরিয়ানি টিরিয়ানি রান্না হচ্ছে, এরকম একটা ভাব মারিয়ে একটা ভাত করা, এই হচ্ছে ওর রান্নাঘরের ইতিবৃত্তান্ত। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আজকে দুটো বয়স্ক মানুষকে ওই বাড়িতে থাকতেও মিনিমাম কর্তব্য পালন করেনি। চোখের অপারেশন তাদেরকে করতে হয়েছে তার বোনের বাড়ি সোদপুরে, সেখানে গিয়ে মাসি শাশুড়ির বাড়িতে থেকে ওর শাশুড়ি মায়ের চোখের অপারেশন হয়েছে। একটা চোখের অপারেশন হলে আপনারা সবাই জানেন যে সেখানে ওষুধ দেওয়াটা কতটা ভাইটাল থাকে, কতটা ভাইটাল মানে ব্যাপার থাকে একটা চোখের অপারেশনের ওষুধ দেওয়া বা ছানি অপারেশন হলে তার ওষুধ দেওয়া। কোনোটা মানে মানে প্রথমে হয়তো বারো বার বা ষোলো বার এরকম থাকে, তারপরে সেটা কমতে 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 তিনবার চারবার, চারবারের পরে তারপরে তিনবার, তারপরে দুবার, তারপরে একবারে এসে গিয়ে চোখের ওষুধ শেষ হয়। সেইখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে দেখুন তো, একটা দিনের জন্য কোনোদিনও শাশুড়ি মাকে চোখে এক ড্রপ ওষুধ দিয়ে দেখেছে কিনা, এক ড্রপ ওষুধ দিয়ে দেখেছে কিনা।
হ্যাঁ, আজকে তাদের বাড়িতে শুধু দিনের প্রহর গুনছে কখন ওই দুটো মানুষ চোখ বুজবে আর কখন ওই বাড়িতে ও রাজ করবে, ওই বাড়িটাকে ও নিজের মতন করে আয়ত্তে আনতে পারবে। কারণ পোষ্য পাঠাকে পুরো আয়ত্তে এনে ফেলেছে। পোষ্য পাঠা ওর মানে ওর অঙ্গুলি হেলন ছাড়া বাবা মায়ের সঙ্গে একটা কথা বলার অধিকার পর্যন্ত তাদের নেই, তাদের নেই। না হলে এত বড় দুঃসাহস হয় যে একটা ছেলে তার বাবা মার সঙ্গে দেখা করতে গেছে, দুপুরবেলা সেখানে খেয়েছে, সেই কারণের জন্য ও চোখ রাঙিয়ে এত বড় কথা বলার এখতিয়ার পায় কখনো যে দুপুরবেলা তুমি কেন আসলে না, কেন আসলে না? সেই জন্য রাগের চোটে ক্যামেরাই অন করিনি। হ্যাঁ, আর ওইখানে আজকে দেখুন সেই শ্বশুর শাশুড়িকে, অসহায় দুটো মানুষ, দুজনেই বৃদ্ধ বৃদ্ধা, এবং সব থেকে বড় হচ্ছে ওর শ্বশুরের শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে। তোমরা সবাই জানো শ্বাসকষ্টের পেশেন্ট এমন একটা পেশেন্ট এখনই ভালো এখনই খারাপ হতে পারে, মুহূর্তের মধ্যে ভালো থাকতে পারে, মুহূর্তের মধ্যে খারাপ হতে পারে। শ্বাসকষ্টের পেশেন্টদের ক্ষেত্রে সব সময় তাদেরকে অবজার্ভে রাখতে হয়, সব সময় তাদের দিকে সেন দৃষ্টি দিয়ে রাখতে হয় যে সব সময় এই মানুষটার শ্বাসকষ্টের কোনো প্রবলেম হচ্ছে না তো। সেখানে দুটো বয়স্ক মানুষকে অত বড় একটা বাড়ির মধ্যে একা রেখে তার ছেলেকে নিয়ে এখানে ফুর্তি মারার জন্য হ্যাঁ কি করলো, ফ্ল্যাট নিয়ে চলে আসলো। প্রথমে ফুক ফাঁক তুক তাকের একটা মানে অজুহাত দিল। পুরো দমে আমি বলছি আপনাদেরকে, পুরো দমে এই যে টুকটাকের গল্পটা দিয়েছে না, এটা পুরো দমে ওর সাজানো একটা নাটক। অনেক আগের থেকে ও স্ক্রিপ্টটা তৈরি করছিল, অনেক আগের থেকে। আপনারা যারা বুদ্ধিমান একটু যদি ব্রেন খাটান দেখবেন ধাপে ধাপে ও কিভাবে ছক কষে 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 এটাকে পুরো দমে মানে একটা চিত্রায়নে পরিণত করে করেছে, আপনারা সবাই বুঝতে পারবেন। প্রথমে ও কি করলো না, হঠাৎ করে রাত দুপুরে ওর বর বাথরুম করতে গেছে, ওদের পাথরের মধ্যে কে একটা কাপড় জ্বালিয়ে রেখে গেছে, একটা ছোট্ট এইটুকু কাপড়ের টুকরো একটা পাথরের ওপরে জ্বালিয়ে রেখে গেছে রাত্রি বারোটার সময়। আচ্ছা হলো বারোটার সময় সেটা থেকে সূত্রপাত হলো। তারপরে সেখান থেকে ফুকফাকের কথা বলে এই করছে, এই জন্য আমার ভয় লাগে, আমার অমুক, আমার এই বাচ্চা হওয়ার এইসব প্রবলেম প্রবলেম দেখালো। তারপরে নানান রকম একটু সেকটু একটু সেকটু দেখাচ্ছিল, মানে ক্যামেরার সামনে এসে দেখাচ্ছিল ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড মানসিক অশান্তিতে আছি, তোমাদের বলতে পারছি না, কিন্তু মানে ফ্যামিলির প্রবলেম অমুক তমুক বলে কিন্তু শুরুয়াত করে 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 রাখছিল। তারপরে দিয়ে মানে দার্জিলিং ঘুরতে গেল। দার্জিলিং ঘোরা থেকে পুরো প্ল্যানিংটা একদম তৈরি করে ছক কষে প্ল্যানিং তৈরি করে ওখান থেকে পুরো দমে এসে আসার পরেই শুরু করলো কি না কি না ওদের আর একা একসঙ্গে থাকতে পারছে না। বর ছি ডট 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 বলেছে, বর শারীরিক সম্পর্ক করতে গেলেও বলে নির্লজ্জ মহিলা, সেই কারণে আর এখানে থাকতে পারছি না। যখন ও ফ্ল্যাট থেকে বা শ্বশুর বাড়ি থেকে ফ্ল্যাটে যাওয়া শুরু করলো, গৃহপ্রবেশের দিন সেই আনন্দ সেই আনন্দ, ফলস চুল লাগিয়ে একেবারে শাড়ির সঙ্গে ম্যাচিং করে নেল পালিশ ব্লাউজ সমস্ত কিছু পরে টরে যখন গৃহপ্রবেশ শুরু করলো, মানুষ তো জুতানোর পর গিয়ে জুতালো। ভাই, বারো বছরের সংসার ছেড়ে তুমি এসছো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নতুন সংসার পাততে এসেছো, বারো বছরের সংসার স্বামী ছেড়ে আসোনি। আর তুমি ফুকফাক টুকটাকের যে গল্পটা দিলে যে এখানে বাচ্চা হচ্ছে না তাই কারণে আমি ফ্ল্যাটে যাচ্ছি, তা বাচ্চাটা হবে কি করে স্বামী ছাড়া? স্বামী ছাড়া তুমি বাচ্চা নেবে কি করে? যেখানে স্বামী আসছে না তুমি বাড়ি ছেড়ে চলে আসলে কিসের জন্য? না বংশধর আনবে বলে। তা বংশধরটা আসবে কি করে? যখন মানুষ প্রশ্ন করা শুরু করলো তখন দেখলো এ তো সলিড কেস খেয়েছি, সলিড কেস খেয়েছি। তাহলে এবার কি করতে হবে ভাই? এবার একটা কাজ করো, ওখান থেকে নিয়ে আসো বরটাকে, তুলে নিয়ে আসো শিকড় থেকে ছিঁড়ে। ওই পাঠাকে অনেকদিন ওই শিকড়ের মানে গন্ধে রেখেছিলাম, এবার শিকড় ছিঁড়ে নিয়ে আসার পালা হয়েছে। শিকড়টাকে ছিঁড়ে পোষ্য পাঠা পাঠাকে এই বাড়িতে এনে ঢুকাও। না হলে ভাই এখন আমি যে বেলেল্লাপানার লাইটটা লিড করছি সেখানে যদি ভাই মানে একেবারে প্রেগনেন্ট হয়ে যায়, লোকে জুতানোর পর জুতাবে, বলবে ভাই তোর স্বামী নেই, তুই প্রেগনেন্ট হলি কি করে? সেই জন্য পোষ্য পাঠাটাকে এই বাড়িতে নিয়ে আসলো। এই বাড়িতে আসার পরে আপনারা সবাই দেখেছেন লাল জলের ফোয়ারা থেকে শুরু করে অসভ্যতামির চরম লেভেলের, বেলা নয়টার সময় দশটার সময় ঘুম থেকে উঠেছে, যেখানে অন্য মহিলাদেরকে হ্যাঁ বলেছে তোর lifestyle কিছু আছে, তুই তো উচ্ছৃঙ্খল lifestyle লিড করছিস, তুই বেলা সারা রাত্রি জাগিস আর সকালবেলা উঠিস। ভাই তুই যে সারা রাত লাল জল খেয়ে উল্লু খেয়ে চুল্লু হয়ে টুল্লু হয়ে পড়ে থাকিস, তোর বক্তব্য অনুযায়ী যে আমি তো টাল্লি হয়ে গেছিলাম, আমি টাল্লি হয়ে গেছিলাম, তা তুই ভাই লাল জল খেয়ে টাল্লি হয়ে পড়ে থাকিস যে মহিলা, সে মহিলা অন্য মহিলার দিকে আঙুল তুলতে পারে? আজকে বলছে আমাদের চুনকালি মুখের মধ্যে লেপে গেল। কেন ভাই, কেন? আমরা কি স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে ছুকছুকানিগিরি করেছি যে মুখে চুনকালি লেপবো, মুখে চুনকালি লেপবো জানোয়ারে? আমরা করেছি কোনো পুরুষের সঙ্গে? হ্যাঁ, কোন বিবাহিত মহিলা একজন স্বামী থাকা সত্ত্বেও অন্য একটা বিবাহিত পুরুষ যার একটা বাচ্চা রয়েছে তাকে ক্রমাগত ক্রমাগত সুরসুরি দিয়ে গেছিস, তোর লুল্লুরি পানা এমন লুল্লুরি তোর প্রতিদিন তাকে চুলকে গেছিস। দেখেছো? দেখো তুমি তো জানো, কেউ না জানুক তুমি তো জানো আমার টাকার কি দরকার, তুমি তো জানো। এইরকম করে করে তাকে ইমোশনালি ফুল বানিয়েছিস। হ্যাঁ, আমার দেখেছো কি করে বাচ্চার ট্রিটমেন্ট করব আমি জানি না, দেখেছো ওইদিকে তাকে বলেছো ভাই একটু তো আমার সাথেও খেলতে পারো, ওখানে খেলার কথা বলছো যে সেই লেভেলের খেলা হবে, আজকের ভিডিওটা দেখবেন সেই লেভেলের খেলা হবে। তুই কি বলছিস আমার সঙ্গে একটু খেলো, আমার সঙ্গে একটু খেলো, কোন চুলকানি কি খেলবে তোর সঙ্গে? এই জানোয়ার তোর সঙ্গে কি খেলবে? আয় কুট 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 চাকা, এই পুট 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 put ছক্কা, ছক্কা পুটের খেলা খেলবে তোর সাথে, ছক্কা পুটের খেলা খেলবে। কি খেলা খেলতে বলছিলিস তুই তাকে? কি খেলা খেলতে বলেছিলিস? আজকে সে বেজন্মার বাচ্চা, আজকে বেজন্মার বাচ্চা। কখন বেজন্মার বাচ্চা? না যখন তোর ফুটোটাকে তার তার ওই ইসে দিয়ে ফুটোটাকে কাজে লাগাতে পারলি না, তখন সে বেজন্মার বাচ্চা। না, যতদিন ইউজ করতে পেরেছিস ততদিন সে ভাই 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 মারিয়েছিস, সামনে ভাই ভাই মারিয়েছিস, আর দিনের পর দিন ডার্লিং ডার্লিং বলে গেছিস। বিশ্বাস করিনি, বিশ্বাস কর একবারের জন্য। যারা সেই সময় তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল তারা বলছিল দিন মে ইসে ভাইয়া, দিন মে ভাইয়া, রাত মে সাইয়া। বিশ্বাস করিনি, কারণ সত্যি কথা স্বপ্নেরও অতীত, আমরা এগুলো চিন্তা করতে পারি না। কাউকে ভাই ডেকে তার সঙ্গে নোংরামি করা, কাউকে দাদা ডেকে তার সঙ্গে নোংরামি করা, লোকের সামনে দাদা ডাকা হচ্ছে আর পেছনে তার সঙ্গে অন্য একটা কামুক দৃষ্টিতে তাকে দেখছি, তাকে তাকাচ্ছি। হ্যাঁ, ভেবেছিলাম হয়তো বন্ধুর মতন তার সঙ্গে কথা টথা বলি, সেই ধরনের কিছু হতেই পারে না, কারণ উনি তোকে ওয়াইটির দাদা তোকে আপনি আপনি বলে, আগে আগে করে, আর তুই তাকে মানে ভাই ভাই বলিস আর কি, হ্যাঁ নাম ধরেই ডাকিস, তো সেরকম ভাবিনি। কিন্তু যখন এ এই ওয়াইটির দাদা যে ক মানে চ্যাটগুলো রিভিল করছে, চ্যাটগুলো দেখে চোখ উপরে উঠে যাচ্ছে যে একজন housewife, আর তারপরেও তোর বর যখন তোর পদলেহন করছে, তাহলে বুঝতে হবে তার স্পাইন বলে কিছু নেই, সে সরীসৃপ প্রাণীতে পরিণত হয়েছে বহুদিন আগে। যখন থেকে তোর মতন কালনাগিনীকে বাড়িতে ঢুকিয়েছে তবে থেকে সে সরীসৃপে পরিণত হয়েছে। সরীসৃপ না পরিণত, সে যতদিন সরীসৃপ থাকবে সে ঠিক থাকবে। সরীসৃপ প্রাণী থেকে মেরুদণ্ড প্রাণী হতে গেলেই তুই একেবারে করে দিয়ে একেবারে জিন্দেগি হারাম করে রেখে দিবি। এমনি দেখ, দুদিন এখানে এসছিস, দুদিন ফ্ল্যাটে এসেই তাকে থ্রেট মেরে দিয়েছিস, ভাই আমি তো এরকমভাবে যাব না, আমার এরকমভাবে যাবো না, পুরো সম্পত্তির অধিকার নেবো ভাই, আমার বাবা আমার ভিখারি বাপ ওই বাড়িটা দেখেই তোর তোর গলায় আমাকে মালা পরাতে বাধ্য করেছিল যে এই পোষ্য পাঠাকে বিয়ে কর, তাহলে তুই অন্য জায়গায় মুখও মারতে পারবি, এই পাঠা কিচ্ছু বলবে না, পাঠাকে উঠাবি আর বসাবি, ইনকাম কম করে তো পাঠাকে উঠাবি আর বসাবি, অন্য ব্যাটা নিয়ে বাইরে যা খুশি করে যাবি। না হলে ভাই বান্ধবীর ছেলেকে কেউ I miss you I kiss you বলে, তারপরে যখন সেইটা বেরিয়ে যায় তখন কি বক্তব্য, বান্ধবীর ছেলের চরিত্র খারাপ। ভাই বান্ধবীর ছেলে যখন চরিত্র খারাপ, তোর মতন জানোয়ারের বাচ্চা তাকে কেন I miss you I kiss you বলেছিলিস? এই জুতা খোল লাতখোর, এই বলেছিলিস কেন যে তাকে যে I miss you I kiss you? জানতিস না তার চরিত্র খারাপ, জানতিস না হ্যাঁ যে তার চরিত্রের ঠিক নেই, তার চরিত্রের ঠিক নেই। চুলকানি তো তোর ছিল, যেখানে যেখানে চরিত্রহীন বেটা ছেলে সেখানে সেখানে তোর চুলকানি, সেখানে সেখানে তোর চুলকানি। প্রত্যেকটা ছেলের সঙ্গে দেখ, যত পরকীয়ারত মহিলাগুলো রয়েছে তাদের বয়ফ্রেন্ডের সঙ্গে ঘন্টার পর ঘন্টা তুই চ্যাটিংয়ে ফোনে তুই লিপ্ত থাকতিস। তোর হাজবেন্ড বলে এগুলো সহ্য করেছে, অন্য সব বর হলে এতক্ষণে পাছায় জামাটা তুলতো, পাছায় ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরে তোকে ওইখান থেকে উৎখাত করতো অনেক আগে, কিন্তু এখনো করেনি। কারণ সে ওই যে বললাম, সেই পোষ্যটা এখন স্পাইনলেস, একেবারে সরীসৃপ প্রাণীতে পরিণত হয়েছে। ওকে খাইয়ে দিলে খায়, ওকে খেতে বললে খায়, মানে নিচে মেঝেতে রেখে খাওয়ার খেলেও প্লেট চাইতে তোর কাছে ভয় পায়। আজকে পোষ্যটা পোষ্যটা তোর খাটে উঠছে, তুই একেবারে তেড়ে ফুড়ে বাচ্চাটাকে উঠলি। এই এরকম ভাবে উঠছিস কেন ভাই? আস্তে ওঠ। ও আস্তে ধীরে কি বোঝে ভাই? ও আস্তে ধীরে কি বোঝে? হ্যাঁ, আরে বোঝে না বলেই তো তোর মতন ইতরের কাছে রয়েছে, নাহলে তো তোর মুখে জুতোর বাড়ি মেরে ওই পোষ্যটা বেরিয়ে আসতো ওখান থেকে। বাচ্চাটা বাচ্চাটা বেরিয়ে আসতো। বাচ্চাটা রীতিমতন আতঙ্কে থাকে, রীতিমতন আতঙ্কে থাকে তোকে দেখে। হ্যাঁ, আজকে মিঠুদির নাম করছিস, বাচ্চাটা আনন্দে চোখে মুখে আনন্দ ফুটে উঠছে। ভাবতে পারিস তুই মা হিসাবে কতটা ব্যর্থ একজন মহিলা? তুই মা হিসাবে কতটা ব্যর্থ মহিলা বুঝতে পেরেছিস যে আজকে তোর পোষ্য অন্য একজনের নাম বলছিস, মিঠুদির নাম, তার কথা শুনে সে আনন্দ প্রকাশ করছে। তার মানে তোর কাছে যে পোষ্যটা ভালো থাকে না, এটা তার প্রমাণ। চুনকালি তুই লেপে দাঁড়িয়ে আছিস ভাই, তোর মতন বজ্জাত লেপে দাঁড়িয়ে আছিস। আমাদের মুখে চুনকালি লেপার অকাত নেই তোর। ক্রিস্টাল ক্লিয়ার ক্যারেক্টার, তুই চুনকালি লাগাবি কোথা থেকে জানোয়ারের বাচ্চা? কোথা থেকে লাগাবি? তোর মতন ইতর, তোর মতন সবার ছেদার লুল্লুড়ি, এই সবার তোর মতন ছেদার লুল্লুড়ি যে ছেদা ফাঁক করে বসে রয়েছে সারাক্ষণ, কাকে দিয়ে গুতাবি কখন? হ্যাঁ, কাকে দিয়ে গুতাবি কখন? তোর ভিডিওগুলো, তোর ওই যে রিলসগুলো বানাস না, রিলসগুলো দেখলেই বোঝা যায় তোর ছেদার জ্বালা কতটা, বুঝতে পেরেছিস? তুই এখানে অন্য কাউকে এসে কথা বলতে আসিস না, মুখ খুলে মুখ খুলে কথা বলতে আসিস না। তোর ইতরামি, তোর বজ্জাতি, তোর লুল্লুড়ি যাদের বোঝার ভাই বুঝেছে, আর যেগুলোর বোঝেনি সেগুলো কোনো দিনও বুঝবে না। এই যে বলে লিখেছে, কেন বলবে না পিরিয়ডের কথা, কেন বলবে না মাইগ্রেন হলে যদি বলতে পারে পিরিয়ডের কথাও বলতে পারে। ভাবুন ভাবুন এদের সেন্স কোথায় গেছে ভাবুন। মাইগ্রেন আর পিরিয়ড এক হলো? বলে মাইগ্রেনের কথা যদি বলতে পারে পিরিয়ডের কথা বলতে পারবে না কেন? তাহলে লাগানোটাও দেখাতে পারবে না কেন ভাই? লাগানোটাও দেখাতে বল, তোর ভিউয়ার্সদের বলছি, লাগানোটাও দেখাতে বল, কি করে লাগাতে হয়, কি করে পড়তে হয়, পড়ার পরে কয় ফোঁটা কিভাবে পড়ে, সেটাকে কি করে আবার ক্লিন করতে হয়, দেখা দেখা। জানোয়ার ইতরামি মারতে বসেছে এখানে। যেমন ইতর তুমি, আর তোমাকে সমর্থন করেও সেই বাদরগুলো তোমাকে এসে এখানে তোল্লাই দিয়ে দিয়ে আজকে এইভাবে সমাজটাকে মানে ও মানে কি বলবো খারাপ দিকে নিয়ে যাচ্ছে।
একটা মহিলা, আমরা জানি নারী মানেই কি, নারী মানেই তার লজ্জা, নারীর ভূষণ। এই ইতরের দূর দূর তাক দেখুন তো লজ্জার সঙ্গে কোনো সম্পর্ক আছে নাকি? কতক্ষণে খুলবে ও, খুলে ফাঁক করে বসতে পারলে ওর মনে হয় আরো তৃপ্তি হয়। প্রতিদিন ভিওয়াস নিয়ে ওর বক্তব্য, ভিওয়াস দিলাম, ভিওয়াস দিলাম, মানে কেউ জানে না, কেউ জানে না বলুন তো, কেউ জানে না। আজকে একজন একজন লিখেছে যে ওখানে গিয়ে গুতাগুতি খেয়ে, গুতো খেয়ে আজকে পিরিয়ড হচ্ছে। শ্বশুর বাড়িতে তো পিরিয়ড হয়নি, এখন নানান জনের গুঁতো খেয়ে পিরিয়ড হচ্ছে। আর শ্বশুর বাড়িতে থাকতে পিরিয়ড হয়নি, তাই প্রতিদিন মারাতে হচ্ছে যে আমার পিরিয়ড হয়েছে। মানে সত্যি কথা বলতে তোর মতন মহিলাকে দেখা আমাদের লজ্জা, বিশ্বাস কর। তোর মতন বজ্জাতকে দেখা আমাদের লজ্জা। তুই মহিলা জাতির কলঙ্ক, মেয়ে নামের কলঙ্ক, যেটা দূর দূর থাক তোর সঙ্গে যায় না, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।